অত্র জামে আর অরুণ তরুণ বিপ্লবী ছাত্র বন্ধুরা সকলকে আন্তরিক মোবারকবাদ সালাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু প্রিয় বন্ধুগণ আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি দোয়া নেওয়ার জন্য তারি পাশাপাশি সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের সম্পর্কে কয়েকটি কথা বলি বিদায় নেব আমার তৌফিকি বিল্লাহ বিল্লাহ সম্মানিত হাজেরা আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে এই মাসটিতে বিশ্বের ইতিহাসে সবচেয়ে আনন্দতম একটি দিন ছিল মা আমিনার গোল জুড়ে নুরনবী মোহাম্মদ সাল্লাসাল্লাম গোটা পৃথিবীকে আলোকিত করে চেয়েছিলেন সম্ভবত নবীর প্রেম নবীর ভালোবাসা যার মনে প্রাণে রয়েছে তিনি এই মাসটি খুশি প্রকাশ করে থাকবেন এ সম্পর্কে যদি আমরা প্রায় দিকে লক্ষ্য করি প্রাণকে বলছি তাহলে আমরা দেখতে পারবো আল্লাহ আলোচনা তালা বলছেন পুলমি ফতনির লেখী অবি রহি ফতিকি হামিজা লিখে ফালে প্রভু গুয়া খৈরুম লিম্মা যা ইসলাম হলেও ভীন পেলো যারা পুরোনো বিকি রহমান হিসেবে পেলো তারা যেন খুশি হয় এবং আনন্দিত হয় শুধু মাতৃভূমি বাংলাদেশে নয় সারা বিশ্বে সিরাদবী সাল ইসলাম উদযাপন করে থাকে বিশেষত মিশর সিরিয়া লেবানি ইরান ইরাক পাকিস্তান সৌদি আরব সহ বিভিন্ন রাষ্ট্রে বাড়ির রবিল আউ্বাল মাস ও সিরাদবী সাল ইসলাম উদযাপন করে থাকে সমাজে হাজির আপনারা শুনে অবাক হবেন যে রবিউল আউয়াল মাস উপলক্ষে ভারত একটি প্রতিযোগিতামূলক অনুষ্ঠান হল সেই প্রতিযোগিতামূলক অনুষ্ঠান হওয়ার আগে তিন মাস আগে ঘোষণা করে দেওয়া হলো যে এই রবিউল আউয়াল মাসে নাম দিতে পারবে সরকারি কর্মচারী বেসরকারি কর্মচারী এবং স্কুল কলেজ মাদ্রাসা সকল ধরনের লোক এই প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারবে এবং সকলে অংশগ্রহণ করলো রব্লা আউয়াল মাস আসলো রব্লা আউয়াল মাসের প্রথম এক তারিখ জমা দেওয়ার বক্সটা ওপেন করা হলো। বিষয় ছিল রবি করম সোলাল্লাহ সাল্লামের শাহেফ এর মহব্বতে কি কত সুন্দর করে কবিতা লিখতে পারে এবং এক তারিখে সেই বাক্সটা ওপেন করা হলো ওপেন করে দেখলেন প্রায় দশ হাজারের অধিক প্রতিযোগিতার কাগজ উপস্থিত হলো ভাইরা আমার সেখান থেকে যাছাই বাছাই করে জাস্টিফাই করে স্পিড করে সেখান থেকে মাত্র একশো কবিতা রাখলেন নয় হাজার মানুষের কবিতা গেলেন সেখান থেকে একশো কবিতা থেকে যাছাই বাছাই করে আবার পঞ্চাশটি কবিতা রাখল সেই পঞ্চাশটি কবিতা থেকে যাছাই বাছাই করে মাত্র পঁচিশটি কবিতা রাখল পঁচিশটা থেকে দশটি দশটা থেকে পাঁচটি সে পাঁচটি কবিতা থেকে যাছাই বাছাই করে মাত্র তিনটি কবিতা রাখলে। সেই তিনটি কবিতা থেকে প্রথম দ্বিতীয় তৃতীয় এখন আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে দশ হাজার বক্তার মধ্যে কে ফার্স্ট হয়েছিলেন প্রথম নাম্বার হয়েছিলেন তিনি ছিলেন হায়দার আমাদের একজন মুখ্যমন্ত্রী ভাইরা আমার বক্তার মধ্যে হয়েছিলেন তিনি কি কবিতা লিখছিলেন তিনি লিখছিলেন আগার সারাক্ষী ধারাবাহাই মাল কা তিনি বলতে চেয়েছিলেন যে আমার দেব থেকে মাসিম পর্যন্ত মাকরিব থেকে মাসে পর্যন্ত জুনম থেকে মাকরিব পর্যন্ত যে যত সোনা গয়না মনে পড়তে রয়েছে পৃথিবীর মধ্যে যত ভাগ ফাঁকা জায়গা রয়েছে সম্পূর্ণ ফাঁকা জায়গার ভিতর যদি হীরা গয়না আগার আগার সরাস্তি খারাপ হয় আগার সরাস্তি খারাপ হয় এক হিমান্ত আন্দার এক আগার আগ এক আগার আড়স্তে ভরসু দিন আমোলের আর হয় ভাইরা আমার সৌধ মুদ্রা ধারা উচিত পরিপূর্ণ করে দেওয়া হয় আর লোবীর ভালোবাসা নোবীর মহাব্মাৎ লোবীর ভালোবাসা মহব্দ তো একদিকে রাখা হয় তারপর সমান হবে না এজন্যে বিষণ হয়ে বলছেন তামাজামি উন্নতি সঁচা উন্নতি মহাদা মহাজুর মে আলি শহীদ যিনি আমার একটু উন্নত আদায় করবেন তিনি একশো শহীদের মর্যাদা সব তার আমোল নামে লেখা হবে। ভাহিরা আমার